তোমাদের আজকে আমি কল্পনা দি বলছি, কল্পনা চন্দ্র। তোমাদের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে এঁচোড়ের কোরমা করে তোমাদের দেখাবো কিভাবে এঁচোড়টা তোমাদের কেটে নিতে হয়, একটু আমি তোমাদের দেখিয়ে দেবো। এরমভাবে কেটে নেবে। এই যে মধ্যিখানের যে শীতটা আছে এইটা এরমভাবে কেটে এরম পিস পিস করে ছোটো ছোটো সাইজ করে কেটে নেবে। এঁচোড়ের কোরমার জন্য প্রথমে আমি উপকরণগুলো দেখিয়ে দেবো। এঁচোড়টাকে আমি সিদ্ধ করে রেখেছি। প্রথমে মশলাগুলো হচ্ছে এটা কাজু আর পোস্ত বাটা, আদা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর রসুন বাটা আর দুধ, পেঁয়াজ বাটা আর বেরেস্তা করার জন্য নেবো পেঁয়াজ। কড়াটা বেরেস্তা ভাজার জন্য তেল দেবো। তেলটা গরম হোক, তারপর পেঁয়াজগুলো দেবো। এবার তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। বেরেস্তা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো তুলে নেব। ফোড়নের জন্য দেবো কালো গোলমরিচ, লবঙ্গ, এলাচ আর শাহ জিরা আছে, গোলাপি পাপড়ি আর তেজপাতা একটা দিয়ে দেবো। সেন্ট বেরিয়ে গেলে এবার মশলাগুলো দিয়ে দেবো। এবার রসুন বাটা দেবো এক চামচ, দু চামচ রসুন বাটা, আদা বাটাটা দেবো। আদা গন্ধটা চলে গেলে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজ বাটা দেবো। ধনে গুঁড়ো দেবো, এখানে আমি জিরে ব্যবহার করছি না। লাল রং লঙ্কা গুঁড়ো দেবো।
আর পোস্ত বাটা দিয়ে দেবো। যে কাজু বাটার যে জলটা সেটা আমি দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে এসছে, এবার কাজু বাটা জলটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দেবো। এবার সিদ্ধ করা এঁচোড়গুলো দিয়ে দেবো। একটু পাঁচ ছ মিনিট ধরে একটু কষে নেব। পরিমাণ স্বাদ অনুযায়ী চিনি দেবো। তারপরে অল্প যে বেরেস্তা করে রেখেছি অল্প বেরেস্তা ছড়িয়ে দেবো। এবার আমি এটা দুধ ব্যবহার করছি, দুধটা আমি দিয়ে দেবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেবো। মোটামুটি এঁচোড়ের কোরমাটা রেডি। এবারে বেরেস্তা ছড়িয়ে দেবো। ওপর দিয়ে পেঁয়াজটা ছড়িয়ে দেবো। একটু ঘি দিয়ে দেবো, ঘি দিলাম। কুমড়ো ছড়িয়ে দেবো। এঁচোড়ের কোরমা রেডি। রাইসের সঙ্গে গরম গরম পরিবেশন করুন। আমার এঁচোড়ের কোরমা রেডি।